দেখো এখন তাথই আমাদেরকে গান শোনাবে, আর তাথইয়ের বন্ধু cactus এখন ও আমাদেরকে গান শোনাবে। তো চলো শোনাও, গান শোনাও।
ত্রিশূল হাতে মাথায় জটা, পাপি আমার জুয়ার বোটা, ও ভোলে বাবা গো,
তারপর
ও ভোলে বাবা গো, ও ভোলে বাবা গো। কি ত্রিশূল হাতে মাথায় জটা, পাপি আমার জুয়ার বাটা।
এবার অন্য গান, নেক্সট।
তোমার কি চাই বাচ্চা? আমার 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 চাই হচ্ছে একটা গোলু পুতুল।
এই কি চাই বলো, তুমি বলো। আমার হাত হাসিটা পেতনির মতো লাগতেছে। তুমি হাসো দেখি। বাপরে কি ভয়। Tata, bye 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 করে দাও। এরকম করে কে হাসে? আমার হাসিটা পুরো পেতনির মতো না? চলো টাটা।